কৃষক ভাইদের জন্য সাবধান করার জন্য ভিডিওটা করা। এরকমের যাদের কলা ক্ষেত আছে, তারপরে ছোট ছোট ঝুম ক্ষেত আছে, তারপরে হচ্ছে এরকমের বিভিন্ন ছোট ছোট যাদের ক্ষেত আছে তারা একটু সাবধান থাকবেন। যদিও এর সাপটা অত টাকা ভয়ঙ্কর না, তারপরেও সাপ তো কামড় দিলে কখন কি হয় না হয় বোঝা যায় না। তো এই জন্যই আসলে ভিডিওটা করা। আপনারা সবাই সাবধান থাকবেন, যাতে এই সাপগুলো খেয়াল করে চলবেন। এরকমের গাছের সাথে ঝুলে থাকে। এই যে দেখেন, আপনাদের দেখার স্বার্থে ভিডিওটা করা হয়েছে। তো সবাই এই সাপগুলো থেকে একটু সাবধান থাকবেন। এগুলো অতটা ক্ষতিকরও না সাপগুলো। আমি আসলে অরিজিনালি নাম জানি না, তাই নামটা বলতে পারতেছি না। তবে যারা যারা এই সাপের নাম জানেন অবশ্যই কমেন্টসে কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।